Hey, baby gave me the bracelet. Wow.
Mama,
Milk.
will
First করলাম, ওটা খুবই এক্সপেন্সিভ ছিল। এখানে রয়েছে।
Papa, please calling baby turtle. To you. Happy birthday to you. Happy birthday, dear Mama. Happy birthday, dear Mama.
Cut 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 blow blow mama blow. Okay, wow.
Cut, cut, cut. You will cut the cake.
Cut cut. শোনা শোনা।
আস্তে আস্তে আস্তে।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর দেখতেই পেলেন এখানে আমার বার্থডে সেলিব্রেশনের কেক কাটা চলছে। আজ ইলেভেন্থ মে শনিবার। আমার জন্মদিন ছিল শুক্রবার দশই মে। ওই দিন শুক্রবার কারোরই ছুটি ছিল না, সুব্রতর না ক্রিবের। তাই আজকে আমার জন্মদিনের কেকটা সকালবেলা কাটা চলছে।
মামা গিফট বার করো।
আমাদের মধ্যে কারোরই জন্মদিন হলেই আমার ছেলে সত্যি ভীষণ ভালোবাসে ওই মোমবাতি নেভাতে আর কেক কাটতে। সেটা যদি চকলেট কেক হয় তাহলে কোনো কথাই নয়, ওই খেতে খেতেই গান করতে থাকে। আমরা যে কোনো বিশেষ দিনে কেক কাটি এই জন্যে যে আমার ছেলে খুব আনন্দ পায় সেই জন্যে।
ব্রেসলেট এটা কে দিল?
বেবি।
বেবি।
আর এটা মামা পাপা দিয়েছে।
আর এটা পাপা কি দিল? Earrings, earrings
আমার সাজগোজের মধ্যে আমি যেটা কিনতে ভালোবাসি সেটা হলো এই ইয়াররিংস।
from Pandora.
আর এই ইয়াররিংসটা আমি শপিং করতে গিয়ে একদিন দেখে এসেছিলাম আর বলেছিলাম খুবই আমার পছন্দের, তো সেটাই সুব্রত আমার জন্যে এনেছে। সঙ্গে একটা সুন্দর ব্রেসলেটও এনেছে।
Bracelet. Wow. Wow.
আর আমার ছেলের এই উপহার নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ওই কেক খাচ্ছে আর ওই গান করে যাচ্ছে।
তুমি কিসে দাও, কিসে মামা, কিসে দাও, মামা কিসে দাও।
আর আমি কেকটা কাটার আগে ও খেয়ে নিয়েছিল, তাই জন্য ওর দাঁতগুলো পুরো চকলেটের জন্য কালো কালো হয়ে গিয়েছিল। আর এই যে আমি ব্রেসলেটটাও পরে নিয়েছি আর ইয়াররিংসটাও পরে নিয়েছি। আর গিফট পেতে কার না ভালো লাগে, তাই আমি গিফট পেয়ে ভীষণ খুশি।
এখন ঘড়িতে প্রায় ওই সাড়ে নটার মতো বাজে, আর আমরা এখন বেরিয়ে পড়বো। আমি তো রেডি হয়েই গেছি, ক্রিব আর সুব্রত রেডি হয়ে বেরোবে। আজকের দিনটা আমরা সারাদিন ঘুরে বেরিয়ে রাস্তায় যা পাওয়া যাবে খেয়ে কাটাবো ভেবেছি। আর ওই কেক কাটাকাটির পর বেরোতে আমাদের অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় ওই দশটার মতো। তো আমাদের এখনও পর্যন্ত ব্রেকফাস্ট করা হয়নি, তাই আমরা আমাদের বাড়ির একটা স্টেশন পরেই একটি ক্যাফেতে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। বাড়ি থেকে বেশি দূর নয়, প্রায় ওই দশ থেকে পনেরো মিনিটের মতো হাঁটা পথ, কিন্তু তাও আমরা দেরি হয়ে গেছে বলে মেট্রোতে করে এসেছি। আর এই ক্যাফেটা আমার এখানকার মধ্যে ফেভারিট ক্যাফে। আর আজকে আমরা ইটালিয়ান ব্রেকফাস্ট করব। সকাল সকাল তো আমরা কেক মিষ্টি খেয়ে এসেছি, কিন্তু আবারও মিষ্টি দিয়ে শুরু করব। আর আমরা নিয়েছিলাম ক্রোশো আর ক্যাপাচিনো আর ক্রিভের জন্য চকলেট মিল্ক। আর এই ক্যাফেটা আমার খুবই প্রিয় জায়গা। যখন ক্রিব ছোট ছিল তখন আমরা সেভাবে বেরোতে পারতাম না, প্রায় আমি এখানে এসে বসতাম।
পুরো ইটালিয়ান হয়েছে, ইটালিয়ান। এই দেখো
স্কুলে যাওয়ার পর থেকে আমার ছেলের বেশিরভাগ ইটালিয়ান খাওয়ারই পছন্দ, আর এসব খাওয়ার এখনও ভীষণ পছন্দ করে দেখছি, তাই জন্য আমি ওকে বলি ইটালিয়ান হয়ে গেছে। আর এখানে সকাল সকাল এলে খুবই ভালো লাগে, সকালে একটা সুন্দর হালকা মিউজিক থাকে, খুবই শান্ত পরিবেশ, আর অনেকক্ষণ সময় কাটানো যায়।
ক্রোসো খাওয়া হচ্ছে। হ্যাঁ, কিরকম ক্রোসো খাওয়া হচ্ছে।
আর ক্রোশোটা এতই গরম ছিল যে ক্রিব খেতে পারছিল না, আর ওর ভেতর থেকে ওই চকলেট বের করে বের করে খাচ্ছিল, যেটা খুবই গরম ছিল।
এরকম খা।
এটা এটা কার কফি? বেবির কফি, এটা বেবির মিল্ক।
এটা বেবির মিল, বেবি বেবি এটা বেবি চকলেট মিল্ক, তারপর নিবি একটু।
আর এই কফি শপটাতে প্রচুর পরিমাণে বাচ্চা নিয়ে ফ্যামিলিরা আসে, তাই আমাদের সঙ্গে সঙ্গে বাচ্চাদেরও ব্রেকফাস্ট করার ব্যবস্থা রয়েছে, যেমন চকলেট মিল্ক, বিভিন্ন ধরনের ফ্লেভারের মিল্ক আর জুসেরও ব্যবস্থা রয়েছে।
বলে
কিছুক্ষণ ওখানে বসে আমরা বেরিয়ে পড়েছি। আর এই পুরো চত্বরটাই হলো ক্যাফে এরিয়া। প্রচুর পরিমাণে কফি শপ রয়েছে এখানে। আর রাস্তার ধারে যেতে যেতে দেখলাম ফুলের সাথে সাথে কুমড়ো গাছও লাগানো রয়েছে। আমরা এখন যাচ্ছি, ওই পাশেই রয়েছে একটি চার্চ, ওই চার্চের মধ্যে। চার্চটির নাম হলো সান্তা গোইস্তানা। আর চার্চটি দেখলাম বন্ধ, তো ফিরে আসতে গেলাম, তখনই দেখলাম যে চার্চের দরজাটি খুলছে। তো আমরা ভেতরে গিয়ে দেখি বিয়ে চলছে।
আর প্রত্যেকটি সিটে রয়েছিল ফ্লাওয়ার। বেশি লোকজন যদিও ছিল না, বিয়ের যে মেন পার্ট ওটা শেষ হয়ে গেছিলো। আর এই যে দূর থেকে দেখতে পেলাম ব্রাইডকে। আর চার্চের ভেতরে সুন্দর মিউজিক চলছে। বিয়ে তো শেষ হয়ে গিয়েছিল, সবাই বোধহয় ওনাকে ফুল দিয়ে কংগ্রাচুলেট করছিলেন। ফটোগ্রাফিও চলছিল পাশাপাশি। প্রথমে আমার একটু অডই লাগছিল যে ভিডিওটা করব কি না, তারপর দেখলাম বাইরে থেকেও যারা আসছিল তারাও করছে। তো চলুন এবার আমরা চার্চটা একটু ঘুরে দেখি। এমনিতেই ইউরোপের প্রত্যেকটি চার্চ সুন্দর হয়। এদিকে ক্রিবের সঙ্গে দুজন গল্প শুরু করে দিয়েছে। আর এই চার্চটি অ্যাপফরি নামক একটি স্টেশনে অবস্থিত। আর এই এখানকার মধ্যে এটি বড় আর বিখ্যাত চার্চ। এখানে অনেক বিখ্যাত পেন্টিং রয়েছে, যার মধ্যে লিওনার্দো দা ভিঞ্চির ভার্জিন অফ রক্সের পেন্টিংয়ের অনুকরণটি রয়েছে। এর আসলটি আমরা প্যারিসের লুভেন মিউজিয়ামে দেখেছিলাম। এই চার্চটি বিখ্যাত হলো তার এই ডিজাইনের জন্য আর এর মধ্যে থাকা পুরনো পেন্টিংয়ের জন্য। এই গির্জাটির উৎপত্তি পঞ্চদশ শতাব্দীতে, কিন্তু এটি আবার পুনর্নির্মিত হয়েছিল ঊনবিংশ শতাব্দীতে। এখানে বার্নার্ডিনো লুইনির অনেক চিত্রকলা রয়েছে।
কিন্তু বউ বেরোয়নি।
এখানে সবাই চার্চ থেকে বেরিয়ে এসে গেছে আর অপেক্ষা করছে নিউলি ম্যারিড কাপলদের জন্য।
হাতে দেখা, ক্ল্যাপ ক্ল্যাপ বেবি ক্ল্যাপ।
আর ওখানে সবাই ওনাকে কংগ্রাচুলেট করছিলেন আর হাততালি দিচ্ছিলেন। এখানে অ্যাকচুয়ালি রয়েছে এই ম্যারেজ অফিসও, আর সামনে রয়েছে চার্চ। এটি আগে আলাদা গ্রাম ছিল, পরে মিলানেরই পার্ট হয়ে যায়। আর দেখুন ম্যারেজ অফিসের সামনে আরেকটি বিয়েও চলছে। আর এই পার্ক রয়েছে সামনে, আর পার্কেও চলছে ব্রাইডাল ফটোশ্যুট। চারিদিকে আজ বিয়ের মরশুম।
ব্রাইড দেখেছো?
আর আজকের ওয়েদারটাও খুব ভালো, রোদও বেরিয়েছে আর শীতটাও অনেকটা কম, তাই পার্ক পুরো লোকজনে ভর্তি রয়েছে। তো ক্রিবের সঙ্গে সঙ্গে আমরাও কিছুক্ষণ এখানে টাইম কাটাবো। আর ক্রিবের এখন চলছে ফুটবল খেলা। তাই শনিবার রবিবার দিন হলে আমরা কোথাও না কোথাও বেড়াতে চলে যাই।
এদিকে এদিকে এদিকে, মাম্মার দিকে।
এবারে ভাবলাম ক্রিবের সঙ্গে সঙ্গে আমরা একটু অন্যরকমভাবে টাইমটা কাটাই। আর বাচ্চাদের সঙ্গে যেই খেলুক না কেন, আমরা বাচ্চাদের সঙ্গে বাচ্চাই হয়ে যাই।
Hotel, resort,
ক্রিব ওই বাস্কেটের মধ্যে বলটা ফেলানোর জন্য আমাদেরকে বলছে কোলে তুলতে, ও ফেলবে। তো ওটা এতটাই উঁচু ছিল যে আমাদের পক্ষে সম্ভব ছিল না।
এটা কি হচ্ছে?
Papa is carrying baby turtle.
Papa is carrying carrying baby turtle.
Papa is getting very tired. বাবা,
আর এখানে ঘাসের ওপর দিয়ে চলছে বেবি টার্টেল আর পাপা টার্টেল। আগের বছরে এই সময় ভালো রকম গরম পড়ে গিয়েছিল, কিন্তু এবারে সেরকম গরমের দেখা নেই। এই রোদ বেরোলেই একটু গরম, আর মেঘলা হলেই ঠান্ডা। আর দেখুন এ পাশটা পুরো গোলাপ ফুলে ভর্তি, সুন্দর রংটা। এখন ঘড়িতে অনেকটাই বেজে গেছে, দুটো আড়াইটার মতো, আর আমাদের প্রচণ্ড খিদে পাচ্ছে। এখন সব রেস্টুরেন্ট বন্ধ হওয়ার দিকে, আবার ওই সন্ধ্যে ছটার দিকে খুলবে। তো আজকে আমাদের থাই রেস্টুরেন্টে খাওয়ার ইচ্ছে ছিল, তো প্রায় সেটা বন্ধ হওয়ার দিকে। তো আমরা এখন একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখতে পেয়েছি, যার নাম হলো বাবা। আর ভেতরে ঢুকিয়ে দেখি পাঞ্জাবি কালচারের কিছু ছবি রয়েছে। দেখতে পেলাম অনেক ইন্ডিয়ান খাবার, সিঙ্গারা, নিমকি, অনিয়ন ভাজি, আরও অনেক রকম। এই রেস্টুরেন্টে আমি আগে কখনো আসিনি, কিন্তু এই মিলানের মধ্যে ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্ট কিন্তু খুবই কম, এখনও পর্যন্ত আমার তো খাওয়া হয়নি।
অনেকদিন পরে এই সিঙ্গারা খাচ্ছি, আর এটা আলু দেওয়া সিঙ্গারাই নিয়েছি। আর এখানে চিকেন সমোসাও পাওয়া যাচ্ছিলো, কিন্তু আমার এই আলু দেওয়া সমোসাই ভালো লাগে খেতে। ভাও করো।
সিঙ্গারাটি খুবই ভালো ছিল। আমরা নিয়েছিলাম naan, paneer butter masala and boil rice আর পালক ল্যাম্ব কারি। এর জন্য আমরা বয়েল রাইস নিয়েছিলাম, কিন্তু ওটাতেও ঘি মেশানো আর শক্ত। তো খাবারগুলো ওকে ওকে ছিল, খুব একটা ভালো মনে হলো না। তো আমরা এখন বাড়ি ফেরার দিকে। আর এই যে দেখুন কার বিড়াল হারিয়ে গেছে। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে please subscribe, like, comment and share করবেন।